ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির নিজের অভিনয় দক্ষতা দিয়ে যেমন দর্শকদের মন জয় করে নিয়েছেন, ঠিক সেভাবেই অসংখ্য নাটক ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়, নিজের ভালো লাগা খারাপ লাগার বিষয়গুলো শেয়ার করে থাকেন। এদিকে এই মেঘলা দিনে বৃষ্টি বিলাস করতে সবারই ভালো লাগে, আর যদি পছন্দের তারকারা বৃষ্টি বিলাসের ছবি ভক্তদের মাঝে শেয়ার করে তাহলে তো চাঁদ হাতে পাওয়ার মতো অবস্থা হয়ে যায়। সাফা কবির সামাজিক যোগাযোগ মাধ্যমে বৃষ্টি বিলাসের কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে একটি কবিতা শেয়ার করেছেন। অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। রিমঝিম বৃষ্টির মাঝে বাঙালি ঘরানায় আলতা হাতে খোলা চুলে উষ্ণতা ছড়াচ্ছেন সাফা কবির, যেখানে আবেগময়ী রূপে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন সাফার শরীরে হীরার মতো ঝলক দিচ্ছে। খোলা চুল আর নো মেকআপ লুকে কানে দুল আর কাজল কালো মায়াবী চোখের চাহানি ভক্তদের মনে দাগ কেটেছে। এখানে অভিনেত্রীকে বাঙালি সাজে বেশ মানিয়েছে, যা বেশ প্রশংসার। সাফা কবিরকে তার ভক্ত অনুরাগীরা বৃষ্টির মাঝে দেখে বেশ প্রশংসা করেছেন। একজন লিখেছেন, বরাবরই বৃষ্টি ও তুমি আমার কাছে প্রিয়, তোমার চোখের চাহানি আমার মন কেড়ে নিয়েছে। প্রসঙ্গত, আশফাক নিপুণের এয়ারটেলের একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের মাধ্যমে সাফা কবির মিডিয়া জগতে পা রাখেন। এরপর প্রাণ পিনাট বার ও প্যারাশুট নারকেল তেলের বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেন। অল টাইম দৌড়ের ওপর টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন।